ডাস্টবিনে বসে আছি, আর এই ডাস্টবিনে সকল ময়লা আবর্জনা আমার উপরে। না না, নিচে থেকে নয়, কেউ আর যাই করুক নিজে থেকে শখ করে ডাস্টবিনে বসতে আসবে না। এক বদমাস মার্কা পোলা আমাকে এখানে ফেলে দিয়ে গেছে। কি সুন্দর ঘরে বসেছিলাম, সেটা তার সহ্য হয়নি, তাই আমার এখন এই হাল। কিছুক্ষণ আগে বিছানার উপর উবু হয়ে শুয়ে আছে তে। অর্ধেক পা খাটের বাইরে দেওয়া অবস্থায় ফোনের মেসেঞ্জারে এক ছেলে ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছিল। এমন সময় কে যেন পিছন থেকে থাবা দিয়ে তার হাত থেকে ফোনটা নিয়ে নেয়। তাকিয়ে দেখে জংকুক। জংকুক তার ফোনটা হাতে নিয়ে দেখতে দেখতে বলে, কিরে পিচ্চি, কার সাথে এত ইটিস পিটিস করছিস শুনি? ওহো, এতে দেখি আইডির নাম অচিনপুরের রাজা। তা এই রাজা রানী হওয়ার শখ জেগেছে নাকি রে তোর? জংকুকের কথায় তের গা পিত্তি জ্বলে ওঠে। সে চেঁচিয়ে বলে, ওই আপনাকে কতবার মানা করেছি না আমাকে পিচ্চি বলে ডাকবেন না, আর আপনি আবার বেলকুনি দিয়ে আমার রুমে ঢুকেছেন? দিন আমার ফোনটা ফেরত দিন বলছি। আসলে তেদের বিল্ডিং এর পাশে বিল্ডিংটাই জাংকুকদের। দুতলা ডিজাইন করা দুইটা বিল্ডিং প্রায় কাছাকাছি। জাংকুকদের রুমে থেকে সেই রুমের বেলকনি বরাবর তের রুমের বেলকনি, দুটার কোনো গ্রিল নেই। ছোটখাটো একটা মিনি ছাদও বলা যায়। তের ও জাংকুকের বাবা বেস্ট ফ্রেন্ড। তারা সবকিছুতেই একই রকম করতে পছন্দ করে, হোক সেটা জামা কাপড় কিংবা অন্য কিছু। তারা শখ করেই দুটো বিল্ডিং এর ডিজাইন করে এরকম করেছিল। দুটো পরিবারের মধ্যে খুব ভালো সম্পর্ক। জাংকুক এবার বলল, ঢুকেছি তো কি হয়েছে, আমি কি চোর নাকি? আর তুই পারলে ফোনটা নিয়ে দেখাতো। ভাব নিয়ে ফোনটা এক হাতে উঁচু করে ধরে। তে জাংকুকের গা ঘেঁষে লাফ দিয়ে দিয়ে তার হাত থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করতে করতে রেগে বলল, একদম ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি, ফোনটা দিন আমার। আরে তুই তো পটল, দেখ আমার থেকে কত খাটো তুই, তাও খামোখা কেন এনার্জি লস করছিস বলতো? এই এই একদম আমাকে পটল বলবেন না, আমি 5 ফুট 3 ইঞ্চি, ওকে? নিজে যে তাল গাছ সেটাই বলুন। হ্যাঁ, তোকে রাখলে না খুব কিউট লাগে, ইচ্ছা করে মশলা ছাড়াই ফ্রাই করে খেয়ে ফেলি। তে চোখ বড় বড় করে তার দিকে তাকিয়ে আছে। ছি, কি অসভ্য, ভাবা যায় আমি কি কোনো চিকেন যে ফ্রাই করে খেয়ে নেবেন? আচ্ছা ঠিক আছে, যা তোকে ফোন ফেরত নেওয়ার একটা অপশন দিলাম, আমাকে 5 মিনিট লিপ কিস করতে হবে, তাহলেই তোর ফোনটা একদম ঠিকঠাক ভাবে তোর কোলে পৌঁছে যাবে। কত সিম্পল একটা ব্যাপার না? হোয়াট, আপনাকে কিস করব তাও আমি? Just impossible. যান যান, লাগবে না ফোন। এমন হাজারটা ফোন কেনার সামর্থ্য আমার বাপের আছে। একবার বাবাকে বললেই আমার সামনে ফোনের কারখানায় রেখে দেবে, বুঝেছেন? জংকুক বাঁকা হেসে বলল, হাজারটা ফোন কেনার সামর্থ্য থাকলেও আইডিটার কি হবে বলতো?
আহারে বেচারা, সবাই তো জানে এইটা তোর আইডি, আইডিতে কয়েকটা পিকও আছে মনে হয়। আমি এটা দিয়ে বিভিন্ন আজে বাজে পোস্ট করব, তারপর তোর ছেলে ফ্রেন্ডদের কাছে অনেক সুন্দর সুন্দর পিক দিয়ে রোমান্টিক রোমান্টিক কথা বলবো। আইডিয়াটা খুব একটা খারাপ না, তাই না? তে আর কোনো উপায় না পেয়ে কান্দা কান্দা স্বরে বলল, আপনি কেন এমন করছেন বলুন তো? জংকুক তের দিকে এগোতে এগোতে বলল, তোকে তো বললামই কেন করছি। তে এতক্ষণে পেছাতে পেছাতে তার পিঠ দেওয়ালের সাথে ঠেকে গেছে। এখন কি করব, আমি তো ধরা পড়ে গেছি। তে অসহায় দৃষ্টিতে জংকুকের দিকে তাকিয়ে আছে। কি রে, পাওয়ার শেষ তোর, এখন আমার পাওয়ার দেখ, বলে জংকুক তের দুই সাইডের দেওয়ালে হাত রেখে আস্তে আস্তে তার দিকে মুখটা এগিয়ে নিয়ে যেতে লাগলো। উদ্দেশ্য হচ্ছে কিস করা, কিন্তু যেই না তে ঠোঁটে ঠোঁট মেলাবে তে অমনি দেওয়াল ঘেঁষে তাড়াতাড়ি করে নিচে বসে পড়লো, যেন জংকুক তাকে কিস না করতে পারে। যার ফলস্বরূপ জংকুকের ঠোঁট গিয়ে ঠেকলো সোজা দেওয়ালে। আচমকা এমন হওয়ায় জংকুক কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। আর এদিকে তে তো নিচে বসে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। তেকে হাসতে দেখে জংকুকের রাগে বিস্ফোরিত চোখে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু তের সেদিকে কোনো খেয়াল নেই। সে তো পেটে হাত রেখে হেসেই চলেছে। তের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে জংকুক কিছু একটা ভেবে একটা বাঁকা হাসি দিল। তারপর হাতের ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে হুট করে তেকে কোলে নিয়ে নিল। হঠাৎ কোলে তুলে নেওয়ায় তে চমকে ওঠে। তার হাসি মুহূর্তে হাওয়ার মতো ফুস হয়ে যায়। সে চেঁচিয়ে বলতে থাকে, এই এই, আমাকে কোলে তুলছেন কেন? নামান বলছি আমাকে, অসভ্য বাঁদরি, তোর বদমাস, নামান আমাকে। আরে এখনই নামলে কি করে হবে, একটু ওয়েট করো, নামিয়ে কেন বসিয়ে দিব তোমাকে সোনা, তাও সিংহাসনে। তোর তো আবার রানী হওয়ার খুব শখ হয়েছে তাই না? মানে? জংকুক আর কিছু না বলে তেকে কোলে নিয়ে সামনের দিকে হাঁটা ধরলো। তাকে হাঁটতে দেখে তে ননস্টপ হাত পা ছোড়াছুড়ি করে কোল থেকে নামার চেষ্টা করছে, কিন্তু তার সব চেষ্টায় জল ঢেলে দিয়ে জংকুক তেকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে বাইরের দিকে হাঁটা ধরলো। তে নজর কিচেনের দিকে পড়তেই দেখলো তার মা রান্না করছে। তাদের ড্রয়িং রুম থেকে কিচেনের সবটা স্পষ্ট দেখা যায়। এবার হয়তো কিছু করতে পারবে। সে জোরে জোরে গলা ফাটিয়ে তার মাকে ডাকতে লাগলো, আম্মু, আম্মু, ও আম্মু, দেখো জংকুক ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তোমার মেয়ে বিপদে গো আম্মু, আরে আম্মু, ও আম্মু। জংকুক হাঁটতে হাঁটতে শান্ত গলায় বলল, তুই আবার গলা ফাটিয়ে শুধু শুধু এনার্জি নষ্ট করছিস। তোর এত এনার্জি আসে কোথা থেকে বলতো? তোর আম্মু কানে হেডফোন লাগানো, ভালো করে তাকিয়ে দেখ। তে এবার ভালো করে খেয়াল করে দেখলো তার মা কানে হেডফোন লাগিয়ে হেলে দুলে রান্না করছে।
এই ডিজে আম্মুকে নিয়ে হয়েছে যত জ্বালা, এ গান শোনার আর টাইম পেল না। এসব ভাবনায় এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে জংকুক তাকে কোথায় নিয়ে যাচ্ছে সেদিকে তার কোনো খেয়াল নেই। হঠাৎ তার মনে হলো সে হাওয়ায় ভেসে ঠাস করে কোথাও পড়ে গেছে। সাথে সাথে চমকে খেয়াল করে সে ময়লার একটা বড় প্লাস্টিকের চারকোনা ডাস্টবিনে পড়ে আছে। অ্যাকচুয়ালি তাকে এখানে এনে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, কাজটা জংকুকের। তে জংকুকের দিকে ফিরে দেখে সে পকেটে দু হাত গুজে একটু দূরে ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। তে রেগে চিৎকার করে বলল, কি করছেন আপনি এটা? হ্যাঁ, আর কোনো জায়গা পেলেন না? শেষমেশ ডাস্টবিন। ছি, কি বাজে গন্ধ, ছাড়বো না আপনাকে আমি। বদমাইশ বেটা, খাটাস গন্ডার, তোর জীবনেও ভালো হবে না, দেখে নিস। আগে তো নিজের ভালো করো মহারানী, তারপর না হয় আমার চিন্তা করো। টাটা। কথা বলে জংকুক পকেটে হাত রাখা অবস্থায় মুখে শীষ বাজাতে বাজাতে চলে গেল। এই আপনি কোথায় যাচ্ছেন? আমাকে এখান থেকে তুলবে কে শুনি? এই যে শুনছেন? কিন্তু ততক্ষণে জংকুক তার দৃষ্টির বাইরে চলে গেছে। এখন বাড়ির মেন দরজার সামনে দাঁড়িয়ে আছে তে, আর তার সামনে কোমরে দুই হাত রেখে ভুরু কুঁচকে রেগে তার দিকে তাকিয়ে আছে তার মা আয়ু। উদ্দেশ্য উনি কিছুতেই এই নোংরা অবস্থায় তেকে ঘরে ঢুকতে দিবে না। তে এবার বিরক্তি নিয়ে বলল, কি হয়েছে আম্মু, এভাবে পথ আটকে সামনে দাঁড়িয়ে আছো কেন? সরো, আমি ভেতরে যাব। আগে তুই বল, এই বাজে অবস্থা কি করে হলো তোর? কি করে আবার, তোমার ওই সোনার টুকরো জংকুকের জন্য। তুই আবার ওকে নাম ধরে ডাকছিস? তোকে না কতবার বলেছি ওকে ভাইয়া ডাকবি, সে তোর থেকে গুনে গুনে 3 বছরের বড়। আয়ুর কথা শুনে তে মনে মনে বলল, আহ শখ কত, নিজের ক্রাশকে ভাইয়া বলে ডাকবো, এর থেকে তো কচু খেতে গিয়ে গলায় দড়ি দিয়ে মরা ভালো। তো কি হয়েছে, আমি পারবো না ওকে ভাইয়া ডাকতে। এখন সরো দেখি, আমি গোসল করব, এভাবে আর থাকতে পারছি না, কি বিচ্ছিরি গন্ধ, ছি। তুই বাইরে গার্ডেন থেকে পাইপের পানি দিয়ে আগে নিজেকে পরিষ্কার করে আয়, না হলে পুরো ঘর নোংরা হবে। এমনিতেও তোর চারপাশে মাছিরা মোমো করছে, এই অবস্থায় ঘরে ঢোকা যাবে না। আম্মু, আমি বাইরে পানি ঢালতে পারবো না। তো আমিও তোকে ভেতরে ঢুকতে দিতে পারবো না, সরি। বাড়ির পেছনে গার্ডেনে পাইপের পানি দিয়ে শরীরে লেগে থাকা ময়লা পরিষ্কার করছে তে। এমন সময় তার মনে হলো তাকে কেউ দেখছে। পানির পাইপটা হাতে নিয়ে পেছনে ঘুরে দেখে জংকুক তার থেকে কিছু দূরে দুহাত আড়াআড়ি ভাবে বুকে ভাঁজ করে একটা বড় গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ইস, আবারও ক্রাশ খেলাম। এই ছেলেটা কি আমাকে ক্রাশ খাওয়ানো ছাড়া আর কোনো কাজ নেই নাকি? তে কথাগুলো মনে মনে বলল।
জংকুকের কথায় তে ধ্যান ভাঙে। কি রে, তোর শরীরের ভাঁজগুলো এত সুন্দর কেন রে? আমাকে পাগল করার জন্য বুঝি? এসব দেখিয়ে অন্য ছেলেদের পাগল করতে পারবি, এই জংকুককে নয়, বুঝতে পেরেছিস পিচ্চি? জংকুকের কথা শুনে লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে তের। ছি, ছেলেটা মুখে কিছু আটকায় না, জীবনেও কল্পনা করিনি এমন একটা বাজে কথা আমাকে শুনতে হবে। তে যখন মাথা নিচু করে দাঁড়িয়ে এসব ভাবছে, তখন জংকুক আবারও বলে উঠল, এভাবে সংসেজে দাঁড়িয়ে আমাকে শরীর দেখাবি নাকি ভেতরে যাবি? অবশ্য আমার দেখতে কোনো প্রবলেম নেই, তুই দেখাতে চাইলে। তে আর এক মিনিটও ওখানে দাঁড়িয়ে না থেকে দৌড়ে বাড়ির ভিতরে চলে গেল। তারপর এক দৌড়ে নিজের রুমে। ওয়াশরুমে এসে দুহাত হাঁটুতে রেখে হাঁপাতে লাগলো তে। মা গো মা, কি সাংঘাতিক পোলা, ভাবা যায়? আর একটু হলে তো আমি লজ্জায় দম বন্ধ হয়ে মরেই যেতাম মনে হয়। তে এবার সোজা হয়ে দাঁড়িয়ে রেগে বলতে লাগলো, আমি কি বলেছি নাকি যে তাকে আমার শরীর দেখাবো? সেই তো সারাক্ষণ আমার পেছনে লেগে থাকে, এখন যত দোষ নন্দ ঘোষ। বাবা মায়ের একমাত্র মেয়েতে, এবার অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সে। দেখতে যেমন সুন্দরী তেমন মায়াবীও, কোনো দিক দিয়েই কমতি নেই তার। জংকুক ও তের বাবা দুজনেই একসাথে পার্টনারশিপে বিজনেস করছে, একটা বড় কোম্পানিও আছে তাদের। জংকুকরা দুই ভাই, সেই বড়, ছোট ভাইয়ের নাম সুগা। জংকুকের 2 বছরের ছোট সে। জংকুক এতদিন ঢাকা হোস্টেলে থেকে অনার্স কমপ্লিট করেছে। 3 মাস হলো তে যে ভার্সিটিতে পড়ে সেখানে মাস্টার্সে ভর্তি হয়েছে। তাকে দেখলে যে কোনো মেয়ে ক্রাশ খেতে বাধ্য। দেখতে খুব সুদর্শন, তবে সে এক নম্বরে মেয়েবাজ ছেলে। মানুষ যেমন কাপড় চোপড় চেঞ্জ করে, সে তেমন মাসে মাসে গার্লফ্রেন্ড চেঞ্জ করে। ভার্সিটিতে এসে অনেকক্ষণ যাবৎ তে জংকুককে খোঁজে, কিন্তু তাকে পাওয়া তো দূরে থাক, তার কোনো চিহ্ন নেই আশেপাশে। হঠাৎ কিছু একটা ভেবে ভার্সিটির পিছনে পুলের দিকে হাঁটা ধরল তে। সেখানে গিয়ে হ্যাঁ, যা ভেবেছিল ঠিক তাই, জংকুক একটা মেয়ের কাঁধে মাথা রেখে তার সাথে প্রেমালাপ করতে ব্যস্ত। তে তাড়াহুড়ো করে সেখানে তাদের সামনে গিয়ে দু হাতে মেয়েটার চুলের মুঠি ধরে ঝাঁকাতে ঝাঁকাতে রেগে বলতে লাগলো, ওই পেতনি, তোকে না আমি মানা করেছিলাম জংকুকের আশেপাশেও যেন তোকে না দেখি, তাও তোর কত বড় কলিজা রে, তুই আবারও ওর সাথে এখানে বসে ওর প্রেমে হাবুডুবু খাচ্ছিস। আজ তোর একদিন কি আমার একদিন। তে কাণ্ড দেখে জংকুক পেছন থেকে তের কোমরে দুই হাত রেখে তাকে হ্যাঁচকা টান মেরে মেয়েটার থেকে ছুটিয়ে পেছনে নিয়ে আসে। মেয়েটাও ছাড়া পেয়ে ততক্ষণে চম্পট। তে এদিকে এখনো রেগে ফুঁসছে। জংকুক তেকে ছেড়ে দিয়ে তের সামনে এসে হালকা রেগে বলল, কি করলি তুই এটা? হ্যাঁ, জানিস মেয়েটাকে পুনরায় পটাতে আমার পুরো 1 ঘন্টা টাইম লেগেছে। আগেরটার সাথেও তোর কারণেই ব্রেকআপ হয়ে গেছে। এখন কি তোর জন্য আমি গার্লফ্রেন্ড ছাড়া থাকবো?
তের রাগটা এবার আরো বেড়ে গেল। তে রেগে বলল, ইস, যেভাবে বলছেন মনে হচ্ছে তো আপনাকে কেউ না খেয়ে থাকতে বলেছে। হ্যাঁ, ভাব দেখো কত, কোনো গার্লফ্রেন্ড ছাড়া কি আপনি ইন্তেকাল করবেন শুনি? করলে করবেন, আপনার কব্বরে আমি 100টা ফুলের তোড়া গিফট করে আসবো। যত সব ফাউল কোথাকার। তের কথা শুনে জংকুক বাঁকা হেসে বলল, আপাতত মরার কোনো শখ নেই, তবে তোর সাথে প্রেম করার শখ আছে। মুহূর্তে তের রাগের সব হাওয়া ফুস হয়ে উড়ে গেল। তে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, মানে? জংকুক তের দিকে এগোতে এগোতে বলল, মানেটা খুব সহজ রে পিচ্ছি, তোর কারণে যেহেতু আমার দুই দুটো ব্রেকআপ হলো, তাই যতদিন না পর্যন্ত আবার কোনো নিউ গার্লফ্রেন্ড হচ্ছে ততদিন পর্যন্ত তোর সাথেই প্রেম করব। মানে তুই আজ থেকে আমার নিউ গার্লফ্রেন্ড। তে পেছাতে পেছাতে কাঁপা কাঁপা গলায় তার দিকে আঙুল তুলে বলল, একদম এগোবেন না বলে দিচ্ছি, দূরে যান, দূরে যান বলছি। আহ! আর কিছু বলার আগে তের পায়ের নিচ থেকে জমিন গায়েব হয়ে গেল। তে যেই না পা ফসকে পুলে পড়ে যেতে নিবে, অমনি জংকুক তের একটা হাত খুব শক্ত করে ধরে ফেললো। তে ভয়ে ভয়ে একবার পানিতে তো আর একবার জংকুকের দিকে তাকাচ্ছে। জংকুক একটা ডেভিল মার্কা হাসি দিয়ে বলল, এবার তোর কি হবে পিচ্ছি, কি সাহসগিরি শেষ তোর? এখন হাতটা ছেড়ে দিলেই তো তোর কেল্লা ফতে হয়ে যাবে। এবার বল, আমার সাথে প্রেম করবি কিনা? তে রাগী কণ্ঠে বলল, জীবনেও না। তাহলে আমিও হাতটা ছেড়ে দিই, কি আর করার, বাই বাই পিচ্ছি, পেলাম না তোকে জীবনের তরে, তোমার আমার দেখা হবে মরণেরও পারে। বলে সে আস্তে আস্তে তের হাতটা ছেড়ে দিতে লাগলো। তে আবারও বলল, প্লিজ প্লিজ হাত ছাড়বেন না, আমি সাঁতার জানি না, পড়লে আর উঠতে পারবো না। তুই কি আমার কথা শুনছিস? তাহলে আমি কেন তোর কথা শুনবো? বলে আবার তের হাতটা ছাড়তে যাবে, অমনিতে চোখ বন্ধ করে চেঁচিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ আমি রাজি, আমি রাজি। বলার সাথে সাথে জংকুক তেকে টেনে একদম তার কাছে মিশিয়ে তার এক হাত তের কোমরে জড়িয়ে ধরে বলল, এই তো গুড গার্ল, যা এবারের মতো মাফ করে দিলাম, তবে বারবার কিন্তু করবো না বলে দিলাম। এদিকে জংকুক তের এত কাছে আসতে তের বুকে যেন কেউ ঢোল পেটাচ্ছে মনে হচ্ছে। তার শরীর থেকে এক অদ্ভুত মাতাল করা একটা ঘ্রাণ আসছে, সেই ঘ্রাণটা বোধহয় কোনো গোলাপকেও হার মানাবে। সে যখন চোখ বন্ধ করে তার শরীরে সেই মাতাল করা ঘ্রাণটা নিতে ব্যস্ত, তখন সে তেকে ওইভাবে ধরে রাখা অবস্থায় বলল, কি রে, তোর ভিতরে কি কেউ আছে নাকি যে তোর বুকে ডিজে সং বাজাচ্ছে? এত ডুক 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 শব্দ উঠছে কেন শুনি? আমার কাছে কিন্তু ভালোই লাগছে, খুব এনজয় করছি আমি, ক্যারি অন।
জঙ্কুকের কথা শুনে তে তাড়াতাড়ি করে বুকে দু হাতে ধাক্কা দিয়ে সরিয়ে ছিটকে দূরে চলে আসলো। ও রেগে বলল, আপনি আসলেই একটা অসভ্য। তাই নাকি? তা আরো দেখাবো নাকি অসভ্যতামি? ধুর ছাতার মাথা, ভাল লাগে না। কথাটা বলে রেগে মেগে বোম হয়ে সেখান থেকে চলে গেল সোজা বাড়ির পথে। আজ এসবের চক্করে ক্লাসগুলো মিস হলো তের। বাড়িতে আসতেই আয়ুর এক গাদা প্রশ্ন, এত তাড়াতাড়ি কেন চলে আসলো, রেগে আছে কেন, কি হয়েছে, ব্লা ব্লা ব্লা। তে তার কোনো কথার উত্তর না দিয়েই বিরক্তি নিয়ে রুমে চলে গেল আর মনে মনে বলতে লাগলো, আমি কি ডিকশনারি নাকি যে সারাক্ষণ সবাই প্রশ্ন করতেই থাকবে, যত সব। রাত 1টা বেজে 5। তে গভীর ঘুমে মগ্ন। ঘুমের মধ্যে মনে হচ্ছে কেউ তার পেটের ওপর সুড়সুড়ি দিচ্ছে। নিভু নিভু চোখে তাকিয়ে সামনে জঙ্কুককে দেখে ধরফড়িয়ে শোয়া থেকে উঠে বসে পড়ে। জঙ্কুক এত রাতে আমার রুমে কি করছে? এই ছেলে কি আমাকে শান্তি দেবে না? তে অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলো, আপনি এত রাতে এখানে কি করছেন? জঙ্কুক সোজা তের বিছানায় গিয়ে মাথা উঁচু করে দু হাত দিয়ে পায়ের উপর পা তুলে শুয়ে পড়লো আর বলল, তো কোথায় থাকবো শুনি? আমার প্রেমিকার ঘরে আমি আসবো না তো কে আসবে? হ্যাঁ, ওই পাশের বাড়ির টাকলা আঙ্কেল। প্রেমিকা? কে আপনার প্রেমিকা? তে একবার আশেপাশে তাকিয়ে বলল, এখানে তো আমি ছাড়া আর কেউ দেখছি না, তাহলে আপনার প্রেমিকাটা এখানে কোথা থেকে আসলো? জঙ্কুক তের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে বলল, এমা, তোর তো দেখি ভুলে যাওয়ার রোগও আছে। কেন মনে নেই আজ সকালে কি বলেছিলি? এবার তে সকালের ঘটনাটার কথা মনে পড়তেই বলল, হ্যাঁ মনে আছে। তাই বলে কি আপনি এত রাতে হুটহাট করে আমার ঘরে চলে আসবেন নাকি? তাও আবার আমার বিছানায় শুয়ে আছেন, কেউ দেখলে কি মনে করবে ভাবতে পারছেন? জঙ্কুক নড়ে চড়ে আর একটু আয়েশ করে শুয়ে বলল, সে যে যাই বলুক I don't care. আচ্ছা শোন, তুই আজ থেকে রাতে সব গেঞ্জি টেঞ্জি পরে ঘুমাবি না, বুঝলি? তোর ওই ভুঁড়িওয়ালা পেট দেখতে আমার একদম ভালো লাগে না। ওই দেখ এখনো দেখা যাচ্ছে। তে তার পেটের দিকে তাকিয়ে দেখে টি শার্টটা কুঁচকে অনেকখানি উপরে উঠে গেছে। ড্রিম লাইটের আলোতে সবকিছুই বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। তে তাড়াতাড়ি করে টি শার্টটা নিচে নামিয়ে নিল। এবার খুব লজ্জা লাগছে তের। খাটাস ব্যাটা লুচ্চা। হঠাৎ করে একটা কথা মনে পড়তেই তে হালকা রেগে ভুরু জোড়া কুঁচকে জিজ্ঞাসা করলো, তার মানে ওই সময় আপনি আমার পেটে সুড়সুড়ি দিচ্ছিলেন? হ্যাঁ দিয়েছি। তো মানে কি? আপনার সাহস কি করে হয় আমার পেটে হাত দেওয়ার? এই শোন, এত বেশি কথা না বলে আগে বলতো তোদের ঘরে চানাচুর আছে? হোয়াট? চানাচুর? চানাচুর দিয়ে কি করবেন আপনি? কি করবো আবার, খাবো? তুই কি কচি খুকি ফিডার খাস নাকি এখনো, যে এটা বুঝিস না? কি এত রাতে চানাচুর খাওয়ার জন্য আপনি এখানে এসেছেন? দেশে কি চানাচুরের আকাল পড়েছে? সে যে জন্যই আসি সেটা তোর দেখার বিষয় না। এখন যা তো, যেটা বলছি গিয়ে নিয়ে আয়। আমি পারবো না, নিজের বাসায় গিয়ে খান যান।
জাংকুক এক ঝটকায় শোয়া থেকে উঠে তের সামনে তার মুখটা এনে বলল, তাহলে বিয়ের আগেই তোর সাথে বাসরটা সেরে ফেলতে হয়, কি বলিস পিচ্ছি? জাংকুকের কথা শুনে তে আর এক মুহূর্ত দেরি না করে তাড়াহুড়ো করে সেখান থেকে উঠে নিচে চলে আসলো। এই পোলাকে কোনো ভরসা নেই, কখন না জানি কি করে বসে। আচ্ছা, ও কার বিয়ের কথা বলছিল? ধুর, এসব আউল ফাউল কথা চিন্তা করে আমি কি করব? তে নিজের চরকায় তেল দে, ওই রামছাগলের কথা ভেবে তোর কোনো ফায়দা নেই। রান্নাঘর থেকে চানাচুরের বক্সটা নিয়ে সোজা ঘরে চলে গেল তে। তারপর চানাচুরের বক্সটা এক প্রকার আছাড় মেরে জাংকুকের সামনে রেখে দাঁতে দাঁত চেপে বলল, নিন ব্যাটা রাক্ষস খান, খেয়ে জলদি এখান থেকে বিদায় হন দেখি। জাংকুক তেকে রেগে ধমক দিয়ে বলল, এই আমাকে কি তোর কোনো ভিখারি মনে হয় যে এভাবে বলছিস? তোর সাহস দেখে আমি অবাক না হয়ে পারছি না, তুই আমাকে ধমকাচ্ছিস। এখন এই সবগুলো চানাচুর তুই খাবি, এটা তোর শাস্তি। কি বলছেন এসব পাগল ছাগলের মতো? এই এক বক্স চানাচুর আমি খাবো? ইম্পসিবল। জাংকুক বাঁকা হেসে বলল, তাহলে আমার দ্বারা অনেক কিছুই পসিবল। বলেই তের দু কাঁধের পাশে দু হাতে ভর ছেড়ে দিল জাংকুক। তে প্রাণ পাখিটার দিকে যাই যাই অবস্থা, কারণ জাংকুক তার নিজের ঠোঁটের এক সাইড কামড়ে ধরে তের ঠোঁটের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। তে ভয়ে ভয়ে বলল, কি কি করছেন জাংকুক? কেন, যা তুই চাইছিলি তাই করব এখন, বলেই একটা শয়তানি হাসি দেয় জাংকুক। সকালবেলা বিছানা থেকে উঠতে পারছে না তে, কি করে উঠবে? রাতে পুরো এক বক্স চানাচুর সে খেয়েছে ওই গন্ডার বদমাসটার জন্য। এখন তের পেটের 12টা বেজে গেছে। কোনো রকমে শোয়া থেকে উঠে বদহজমের একটা পিল খেয়ে নিল। একটু পর হয়তো ঠিক হয়ে যাবে এই ভেবে। ভার্সিটির ছুটির পর কায়ের সাথে মাঠের এক কোণে থাকা বেঞ্চে বসে আছে তে। তেদের ভার্সিটির চারপাশে ঘিরে স্টুডেন্টদের বসার জন্য এরকম বেঞ্চ রয়েছে। কাই তের ক্লাসমেট, বন্ধু বলা চলে, তবে তত ভালো বন্ধু না। তের বেস্ট ফ্রেন্ড জিমিন বেশ কিছুদিন ধরে অসুস্থ, হালকা জ্বর আর ঠান্ডা আর কি, তাই সে 3 দিন যাবৎ ভার্সিটিতে আসছে না। তে ওই জন্য কায়ের সাথে এই কদিন একটু আধটু কথা বলে, তাও নিজে থেকে নয়, সে সেদে সেদে তের সাথে কথা বলে, পরে বাধ্য হয়ে তেও বলে। তে অন্যদিকে তাকিয়ে যখন কায়ের সাথে কথা বলতে ব্যস্ত, তখন কাই তের অন্য কিছু দেখতে ব্যস্ত। তবে সে সেটা প্রথমে খেয়াল করেনি আর করতোও না, যদি না তখন জাংকুক আসতো। তেদের কথা বলার মাঝে কোথা থেকে জাংকুক এসে হুট করে তে আর কায়ের মাঝখানে জায়গা করে বসে পড়ল। তাকে দেখে বোঝাই যাচ্ছে সে চরম রকমের রেগে আছে। দুই চোখ দিয়ে তার জ্বালামুখীর মতো আগুন বের হচ্ছে। সে ওই রাগীভাবে মুখে জোরপূর্বক একটা হাসি রেখা টেনে তার এক হাত তের অপর পাশে বাহুতে রেখে এক ঝটকায় তেকে তার আরো কাছে টেনে নিল।
তে তার মতিগতি কিছুই বুঝতে পারছে না, শুধু হাবলার মতো তার দিকে তাকিয়ে আছে। তে হাতটা এতটাই শক্ত করে ধরেছে যে মনে হচ্ছে নখগুলো তের মাংসের ভিতরে ঢুকে যাবে। তে ব্যথা পাচ্ছে, তাও কিছু বলতে পারছে না, টু শব্দটাও পর্যন্ত না, কারণ এখানে কাই রয়েছে। কাইও যে কিছুটা বিরক্ত এসবে তা ওর চেহারা দেখলে যে কেউ বলে দিতে পারবে। জংকুক ওর হাসিটা মুখে রেখেই কায়ের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলল, এই যে মিস্টার কাই, আপনি এখন আসতে পারেন। We know না, we are GFBF, so it's personal. কায়ের মনে হয় কথাটা শুনে খুব বড়সড় একটা ধাক্কা খেল। সে গম্ভীর কণ্ঠে বলল, GFBF মানে? কইতে তুমি তো আমাকে এই বিষয়ে কিছুই বলনি যে তোমার বয়ফ্রেন্ড আছে। তে আমতা আমতা করে বলল, আসলে। তেকে আর কিছু বলতে না দিয়ে জংকুক চোখ মুখ শক্ত করে কাইকে বলল, কেন আমি বলছি তাতে হয়নি, ওর বলতে হবে কেন? জংকুক এবার তের দিকে ফিরে বিরক্তিকর সুরে বলল, এই চলো তো, এখানে পাবলিক প্লেসে কি প্রেম করা যায় বুঝি? চলো এখান থেকে। বলে সে তেকে কিছু বলতে না দিয়ে তের হাত ধরে এক প্রকার টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে চলে গেল। কাই হয়তো তখনও অবাক দৃষ্টিতে তে যাওয়ার দিকে তাকিয়ে আছে। তে আর জংকুক একটা গার্ডেন পার্কের পাশাপাশি বসে আছে। প্রায় 8 ঘন্টা হতে চললো, এখন দুপুর টাইম, তাই পার্কে তেমন মানুষজন নেই বললেই চলে। জংকুক কিছুই বলছে না, শুধু রাগে হাত একবার মুষ্টিবদ্ধ করছে, তো এই এক হাত দিয়ে অন্য হাতের আঙুলগুলো ফোটাচ্ছে, তো আবার মাথা নিচু করে চুল ধরে টানছে, হয়তো রাগ কন্ট্রোল করার চেষ্টায়। আর তে এদিকে ভয়ে হাত পা রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, চোখ দুটো টলমল করছে, কখন না জানি সে কি করে ভেবেই তার আত্মারাম কেঁপে উঠছে। তে যেই দু হাতে ভর দিয়ে তার থেকে আরেকটু দূরত্ব বজায় রেখে বসতে যাবে, অমনি জংকুক মাথা নিচু করে রেখেই খপ করে তার পাশে থাকা তের হাতটা শক্ত করে চেপে ধরল। তে অসহায় দৃষ্টিতে তার দিকে তাকাতে এসে রেগে শান্ত গলায় বলল, এখন পালাচ্ছিস কেন? ভয় লাগছে বুঝি আমাকে? সে আচমকা বসা থেকে উঠে দাঁড়িয়ে তের সামনে এসে ঝুঁকে তের দু সাইডে বেঞ্চের মধ্যে হাত রেখে চিৎকার করে রেগে বলল, চুপ, একদম চুপ। আগে মনে ছিল না? আর এসব কি পড়েছিস? হ্যাঁ, হাতটা এইটুকু না রাখলেই পারতি। চুল কি তোর সবাইকে দেখিয়ে বেড়াতে হবে? বেঁধে রাখা যায় না? সবাইকে কি দেখাতে হবে তুই কত সুন্দর? কাল থেকে যদি তোকে এইসব ড্রেসে আর চুল ছাড়া অবস্থায় তোকে বাইরে বেরোতে দেখেছি, তোর এমন হাল করব যে তুই ভাবতেও পারবি না। তার কথা শুনে তে এবার ফুপিয়ে শব্দ করে কেঁদে দিল। জংকুক আবারও তেকে ধমক দিয়ে বলল, এই একদম ন্যাকাকানা করবি না আমার সামনে, এসব ঢং অন্য কাউকে দিয়ে দেখা।
আমাকে নয়, বুঝতে পেরেছিস? ও যখন তোকে বাজে দৃষ্টিতে দেখছিল তখন নিশ্চয়ই তোর খুব ভালো লাগছিল না রে? তাই তো তুই ওকে বাধা না দিয়ে বসে বসে মজা নিচ্ছিলি। তে জংকুকের কথাগুলো আর সহ্য করতে না পেরে দুই হাতে তার বুকে খুব জোরে একটা ধাক্কা দেয়, যার ফলে জংকুক তের থেকে ছিটকে দূরে সরে গেল। তে দাঁড়িয়ে রাগে ক্ষোভে চিৎকার করে বলল, ব্যাস অনেক বলেছেন, আর না। হ্যাঁ হয় সে আমার প্রেমিক, তাতে আপনার কি? হ্যাঁ, কে আমাকে কিভাবে দেখলো না দেখলো সেটা আমার ব্যাপার, আপনি এসব বলার কে শুনি? আমি কি পরবো কি পরবো না, কিভাবে চলবো সেটা আমি নিজেই বুঝে নিতে পারবো। সো আপনার এসব নিয়ে মাথা না ঘামালেও চলবে, সেই অধিকার আমি আপনাকে দিইনি, বুঝতে পেরেছেন আপনি? কথাগুলো বলে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল তে। জংকুকের দিকে একবারের জন্য ফিরে তাকায়নি। আজ 3 দিন হয়ে গেল জংকুকের সাথে তের কোনো দেখা হয় না। জংকুক এখন আর তেদের বাড়ি আসে না, আর আগের মতো ভার্সিটির কোথাও তাকে পাওয়া যায় না। তেও তাকে না দেখে বুকটা যেন কেমন খাঁ খাঁ করে, কিন্তু তেও তার ইগোর কারণে আর তার খোঁজ নেওয়ার চেষ্টা করেনি। তে যখন বেডে আতশোয়া হয়ে বসে কোলে একটা বালিশ নিয়ে এসব কথাই ভাবছিল, তখনই কেউ দরজা ঠেলে হুড়মুড় করে ভেতরে ঢোকে। তাকিয়ে দেখলো আম্মু। আয়ুকে দেখে খুব চিন্তিত লাগছে। তে বিচলিত হয়ে আয়ুকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে আম্মু, তোমাকে এমন দেখাচ্ছে কেন? আয়ু বলল, এত কথা বলার টাইম নেই। তের দিকে কয়েকটা শপিং ব্যাগ এগিয়ে দিয়ে বলল, তুই ঝটপট এগুলো পরে রেডি হয়ে নে, তোর জন্য সবাই নিচে অপেক্ষা করছে। তে অবাক হয়ে আয়ুকে জিজ্ঞাসা করলো, রেডি হব মানে? কিন্তু কেন রেডি হব সেটা তো বলবে নাকি? তুই এগুলো পরে রেডি হয়ে নিচে আয়, তাহলে সব বুঝতে পারবি। কথাটা বলে আয়ু ব্যস্ততা দেখিয়ে চলে গেল। একটা হালকা লাল কালারের লেহেঙ্গা ও গহনা পরে ড্রয়িং রুমের সোফায় বউ সেজে বসে আছে তে। কিছুক্ষণ আগে পার্লার থেকে দুটো মেয়ে এসে তেকে সাজিয়ে দিয়ে গেছে। তে সামনে সোফায় আব্বু, আঙ্কেল ও কয়েকজন বয়স্ক লোক হাতে কিসব কলম ও কাগজপত্র নিয়ে বসে আছে, আর তের পাশে আয়ু ও আরো কয়েকজন প্রতিবেশী মহিলা আছে। তে বুঝতে পারছে যে তাকে কারোর সাথে বিয়ে দেওয়া হচ্ছে, তাই বলে কি তাকে একটাবারও জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করলো না? আমি কি করে মেনে নিব অন্য কাউকে? আমার মনে যে অন্য কারোর বসবাস। হ্যাঁ, আমি জংকুককে ভালোবাসি, তবে সে কি আমাকে ভালোবাসে? হয়তো না। বিদায়ের সময় পুরো পাথর হয়েছিল তে। আম্মা আব্বু কারোর সাথে কোনো কথা বলেনি তে। তারা দুজনেই তেকে জড়িয়ে ধরে কেঁদেছে, তবে তে কোনো রেসপন্স করেনি। অনেক অভিমান জমে আছে তে তাদের ওপর। হয়তো সময়ের সাথে সাথে এটা ঠিক হয়ে যাবে। গোলাপ ও রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো একটা ঘরে বসে আছে তে। রুমটা যে কার তা তে খুব ভালো করেই জানে। হ্যাঁ, আমার বিয়েটা জংকুকের সাথেই হয়েছে। কাজী বিয়ে পড়ানোর সময় যখন নামটা বলেছিল তখন চমকে গিয়েছিল তে।
তের বিয়ে জংকুকের সাথে আরও 3 বছর আগে থেকেই ঠিক হয়েছিল। তে বাদে এই কথা দুই ফ্যামিলির সবাই জানতো, এমনকি জংকুকও। সেই জন্যই তো সে তের সাথে সবসময় এমন করত। তে আর জংকুক বেলকনিতে রেলিং ধরে পাশাপাশি দাঁড়িয়ে আছে। কারোর মুখে কোনো কথা নেই, দুজনেরই নজর সামনের খোলা আকাশের দিকে। এভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর নীরবতা ভেঙে তে বলল, আপনি তাহলে শুরু থেকে সবকিছুই জানতেন তাই না? জংকুক মৃদু স্বরে বলল, হুম, জানতাম। তাহলে আমাকে বলেননি কেন? সে হালকা হেসে বলল, বললে কি আর তোকে এভাবে জ্বালাতে পারতাম? I am sorry Jungkook. কেন? ওই দিন ওসব বলার জন্য। হুম, আসলে সেদিন দোষটা আমারই ছিল। কি করব বল, ওই কাই তোকে যে বাজেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল, তাই নিজের রাগটা কন্ট্রোল করতে পারিনি। ইচ্ছা তো করছিল তার চোখ দুটো উপড়ে ফেলি। না, অপরাধটা কিছুটা আমারও ছিল, আমার খেয়াল রাখা উচিত ছিল। জংকুক কিছুই বলছে না। এতক্ষণ তারা কেউ কারোর দিকে তাকায়নি। তে এবার তার দিকে ফিরে তাকে জিজ্ঞাসা করলো, ভালোবাসেন আমাকে? জংকুক তের দিকে ফিরে তে দুই গালে হাত রেখে আলতো করে ধরে বলল, জানিস, যেদিন থেকে আমার মনে নতুন কোনো অনুভূতির সৃষ্টি হয়েছিল সেদিন সেই অনুভূতিগুলিতে শুধু তুই ছিলি। যখন আশেপাশে ভালোবাসার শব্দটা শুনতাম তখন সবার আগে তোর কথা মাথায় আসতো। তখন বুঝেও আমি ব্যাপারটা এড়িয়ে যেতাম। তোকে যদি বলি তোকে ছাড়া আমি নিজেকে কল্পনাও করতে পারি না, তাহলে হ্যাঁ, আমি তোকে ভালোবাসি। যদি বলি তোকে আমি একদিন না দেখলে নিজেকে পাগল পাগল লাগে, তাহলে আমি বলবো আমি তোকে অনেক অনেক ভালোবাসি। কি করব বল, তুই যে আমার প্রতিটা নিঃশ্বাসে মিশে গেছিস। যদি রোমান্টিক ভাষায় বলতে চাই তাহলে বলবো তুই আমার মায়াবিনী। জংকুকের কথাগুলো শুনে তে আর চোখের পানি আটকে রাখতে পারলো না। তার চোখ দিয়ে অশ্রু বন্যা বইছে। না, এটা কোনো বেদনার অশ্রু নয়, এটা হচ্ছে খুশির অশ্রু। ভালোবাসা মানুষটাকে নিজের করে পাওয়ার খুশি এটা, যা সবার ভাগ্যে হয়তো জোটে না। তে তৎক্ষণাৎ তাকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখলো। জংকুকও তেকে দুই হাতে জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল। তে বলল, আমিও আপনাকে অনেক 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 বেশি ভালোবাসি জংকুক।